হ্যালো গাইস, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মাগুরছড়ায় যাব। মাগুরছড়ায় আজকে খাসিয়া একটি বর্ষবরণ অনুষ্ঠান আছে, আমরা যাব আজকে। আপনাদের ওইখানে গিয়ে দেখাবো ওদের খাসিয়া জনগোষ্ঠীদের
বর্ষবরণ অনুষ্ঠানটি তারা কিভাবে পালন করে।
আর এখন আমরা আছি লাউয়াছড়া এবং শ্রীমঙ্গলের মাঝখানে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন স্বাগতম কমলগঞ্জ, আর এদিকে হচ্ছে শ্রীমঙ্গলের মেইন রাস্তা।
এখন আমি মাগুরছড়ার দিকে যাইতেছি সিএনজি দিয়ে। রাস্তার চারপাশে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে লাউয়াছড়া বন। এই রাস্তা দিয়ে মূলত কমলগঞ্জে যাওয়া হয়। ফাইনালি আমি মাগুরছড়ায় চলে আসলাম। এই যে রেল লাইনের পাশে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি। আজকে অনেক মানুষ এখানে আসছে ওই খাসিয়াদের বর্ষবরণ অনুষ্ঠানটি দেখার জন্য, এবং আমরাও চলে আসলাম এই অনুষ্ঠানটি দেখার জন্য। গাইস, ভিডিওটা না টেনে দেখতে থাকুন, এবং যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ দয়া করে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমাদের সাথে পুলিশ ভাইয়েরাও সিঁড়ি বেয়ে টিলার উপরে উঠতেছে। এখন আমরা সিঁড়ি বেয়ে টিলার উপরে উঠতেছি।
আমাদের এখানে কমলগঞ্জের স্যারেরা আছেন, তারা নিরাপত্তা দেওয়ার জন্য
খাসিয়াদের এলাকা বেশিরভাগই হচ্ছে টিলার উপরে হয়ে থাকে। সিঁড়ির সাইডে সাইডে অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো হয়েছে, দেখতে অনেক অনেক ভালো লাগে এই ফুলগুলো।
চলে আসলাম আমরা মাগুরছড়াতে।
আমরা ফাইনালি উপরে উঠে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন খাসিয়াদের ঘরবাড়ি। গাইস, আমি এখন মাগুরছড়া মন্ত্রীর বাসার দিকে যাইতেছি। খাসিয়া জনগোষ্ঠীরা মূলত হচ্ছে গ্রামের প্রধানকে তারা মন্ত্রী বলে থাকে, আর আমরা বলি গ্রামের চৌধুরী, আর অনেকে বলে হেডম্যান।
আছেন। এই যে একটা বাসা দেখতে পাচ্ছেন, এটা মাগুরছড়া পুঞ্জির একটা মন্ত্রীর বাসা। তো এই গ্রামটি অনেক সুন্দর মনোরম পরিবেশ, তো প্রাকৃতিক এবং সুন্দর একটা ফুলে ঘেরা একটা গ্রাম। তো এখানে অনেক পরিবেশ বান্ধব গাছ আছে। হ্যাঁ, তারা এই গ্রাম থেকে অনেক সুন্দর করে রাখছে এবং কি বলবো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম। তো আপনারা যারা পর্যটকরা, আপনারা চলে আসেন মাগুরছড়া পুঞ্জিতে।
গাইস, নিচের দিকে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে, মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। যে বেশি পাবে তাকে 30,000 টাকা পুরস্কার দেওয়া হবে। দেখেন গাইস, সুপারি গাছে কতগুলো পান। খাসিয়া জনগোষ্ঠীদের আয়ের প্রধান উৎস হচ্ছে পান।
ফুটেজ না গানা আছে স্যার।
বাজারে কিন্তু খাসিয়া পানের ডিমান্ড অনেক বেশি।
কুই মাছ
আমরা এখন মাছ ধরার প্রতিযোগিতা দেখার জন্য নিচে চলে আসলাম।
মাছ ধরার।
এই যে এখানে মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে, যে বেশি মাছ পাবে বা যে বেশি বড় মাছ ধরতে পারবে তাকে 30,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
সবাই দেখেন কত সিঁড়ি। তো তাদের গ্রাম হচ্ছে অনেক উঁচুতে, প্রায় হবে 250 ফুটের উপরে। তো দেখেন
গাইস, এখানে মূল অনুষ্ঠান চলতেছে, এখন অতিথিদের আপ্যায়ন করা হচ্ছে।
হ্যাঁ,
জনাব প্রভাস সিনহাকে এবার উত্তরীয় পরানো হবে।
এই অনুষ্ঠানটি দেখার জন্য অনেক বাঙালিরাও আসছে।
লাউয়াছড়া পুঞ্জি থেকে। এটা হচ্ছে আমাদের মেলা, সাধারণত আমাদের খাসিয়া ভাষায় বলে সেং কুটস্নেম।
bangladesh এর জনপ্রিয় নিউজ চ্যানেল ৭১ এখানে ইন্টারভিউ নিতেছে একজনের কাছ থেকে।
তো আজকে এই দিনটা আমরা আয়োজন করেছি। এই দিনে আমাদের সাধারণত আমাদের ঐতিহ্য নাচ থাকে, তারপরে গান থাকে। সেই ক্ষেত্রে আপনারা দেখছেন আমি খাসিয়া ড্রেস পরে আছি। আমাদের এই ড্রেসটাকে বলে ধারা। তো এই ড্রেসটা সাধারণত আমরা তুলে ধরি যেন মানুষ আমাদেরকে চিনতে পারে, জানতে পারে আমরা আদিবাসী, আমরা খাসিয়া। আমাদের নিজস্ব সংস্কৃতির সমস্ত খেলাধুলা, সমস্ত প্রোগ্রাম আজকে এই দিনে হয়। ধন্যবাদ।
এখানে বর্ষবরণ অনুষ্ঠান উপলক্ষে অনেক খেলাধুলার আয়োজন করা হয়েছে। বাতুল খেলা এবং হচ্ছে তীর ধনুক খেলা আর অনেক কিছু। যে মাঝখানে লাগাতে পারবে তার জন্য ৩,০০০ টাকা পুরস্কার। তীর ধনুক খেলা চলতেছে, দুটা তীর দেওয়া হবে এবং যে ওই মাঝখানে লাগাতে পারবে তার জন্য ৩,০০০ টাকা পুরস্কার। দেখেন গাইস, পুলিশ মামারাও তীর ধনুক খেলা খেলতেছে। আর এই যে এখানে একজন বিদেশি দেখতে পাচ্ছেন, ওরা ঘুরতে আসছে আর মেলা দেখার জন্য আসছিল তারা, আর তারাও এই তীর ধনুক খেলায় অংশগ্রহণ করেছে।
আমি নাই।